অবশে'ষে নালু ভাই কিনে ফেললো নতুন প্রাইভেট কার। এই কার কেনার পিছনে বিস্তর এক ইতিহাস আছে, যা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কুড়িগ্রাম থেকে লক্কর ঝক্কর লালমনিরহাট এক্সপ্রেসে আমরা রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। ট্রেন ভাঙাচুরা হলো ট্রেন থেকে বাইরে যে প্রাকৃতিক দৃশ্য দেখা যায় তা সত্যি মনোমুগ্ধকর। তবে অবশ্যই আপনারা এতটা ঝুঁকি নেবেন না, কারণ ঢিল বাহিনীর হাতে পড়লে মোবাইলে ঢিল মেরে তারা মোবাইলটি দখল করে নিতে পারে। ট্রেন থেকে নেমে আমরা কড্ডার মোড়ে গিয়ে ভাই বেরাদাররা মিলে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করি। ভরপুর খাওয়া দাওয়া করে গাজীপুরের ভাই বেরাদাররা সহ রওনা দিই গাড়ি দেখার উদ্দেশ্যে। ঢাকায় এখনো যে পরিমাণ জ্যাম, প্রথম শোরুমে যেতেই আমাদের সন্ধ্যা লেগে যায়। নয়ন শুয়ে শুয়ে ঘুমালেও আমরা গল্পে গল্প জ্যামকে প্রতিহত করতে সক্ষম হই। অনেক চড়াই উতরে পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছে যাই আমাদের প্রথম শোরুমে। সর্বপ্রথমে আমরা এই গাড়িটি পছন্দ করি, কিন্তু নেওয়ার পূর্ব মুহূর্তে জানতে পারি যে এই গাড়ির পার্টস বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবল না। এই কথা শুনেই নালু ভাইয়ের মুখে চিন্তার ছাপ। তো আমরা সবাই মিলে নানা রকম চিন্তা ভাবনা করে অবশেষে গাড়িটি নেওয়া বাদ দিই, কারণ ভবিষ্যতে সমস্যা হতেই পারে, পরবর্তীতে সার্ভিসিং এ নানা রকম ঝামেলা পোহাতে হবে। যদিও হিমেল ভাই ও নয়ন ভাই গাড়িটি নিতে ব্যাপক আগ্রহী ছিল। পরের দিন সকালে আমরা ক্যান্ডেল লাইট ডিনার করে, ও সরি ব্রেকফাস্ট করে রওনা দিই আরো কিছু গাড়ি দেখার উদ্দেশ্যে। চিকেন ও অন্যান্য খাবার যেমন তেমন, সালাদটা ভাই প্রচুর মজা ছিল। নাস্তা সেরে মোহাম্মদপুরে কিছু গাড়ি দেখে আমরা রওনা দিই উত্তরা ও দিয়াবাড়ি সাইডে কিছু গাড়ি দেখার উদ্দেশ্যে। প্রচুর পরিমাণে গাড়ি থাকলেও আমরা মন মতো গাড়ি খুঁজে পাচ্ছিলাম না। আমরা এমন একটা গাড়ি খুঁজতেছিলাম যেটা দিয়ে আমরা সবাই ভালোভাবে ড্রাইভিং শিখতে পারবো এবং পরবর্তীতে এটা রিসেল প্রাইসটা ভালো হবে। চা খেতে খেতে উত্তরার বৃষ্টি উপভোগ করে আমরা সন্ধান পাই আমাদের পরিচিত একজনের গাড়ির। অনেক ভোগান্তির পর পরিচিত মানুষের গাড়ি খুঁজে পাওয়ার আনন্দে নয়ন শুরু করে উড়াধুরা নাচ।
আমি তোমার প্রেমে পাগল
তো আমরা নাচতে নাচতে চলে যাই উত্তরা 10 নম্বর সেক্টরে। অবশেষে সেখানে আমাদের পছন্দ মতো গাড়িটি মিলে যায়। গাড়ির ট্রায়াল দেওয়া শেষে কাগজপত্র ঠিকঠাক মতো বুঝিয়ে নিয়ে নালু ভাই লেনদেনটি সম্পন্ন করে। প্রকৃতপক্ষে যিনি গাড়িটি বিক্রি করেন তিনি নালু ভাইয়ের বিশাল একজন ভক্ত, আর পরিচিত হওয়ার কারণে অনেক দিকেই আমাদের অনেক সুবিধা হয়েছে। তো লেনদেন শেষে স্থানীয় সকলকে মিষ্টিমুখ করিয়ে নালু ভাইয়ের কাছে গাড়ির চাবি হস্তান্তর করা হয় এবং নালু ভাইয়ের কাছে জানতে চাওয়া হয় প্রথম প্রাইভেট কার কেনার পরে তার অনুভূতি কি। অনুভূতি কি ভাই?
অনুভূতি তো ভালোই থাকতেছে, কিন্তু টেহা গেল মেলা।
গাড়িটি সিএনজি করা ছিল, কিন্তু উত্তরবঙ্গে সিএনজি সচরাচর না থাকায় আমরা গাড়িটিকে সিএনজি থেকে এলপিজিতে কনভার্ট করি এবং রাতেই রওনা দেই বাড়ির উদ্দেশ্যে। ঈদের সময় হওয়ায় আমরা পড়ে যাই প্রচণ্ড জ্যামে। রাত 12টার দিকে গাজীপুর থেকে রওনা দিলেও আমরা ভোরবেলাতেও যমুনা ব্রিজ পার হতে পারিনি। এটা যে শুধু এবার ঘটতেছে তা নয়, প্রতিবারই এভাবে যানজটের সাথে যুদ্ধ করে উত্তরবঙ্গের মানুষকে বাড়ি যেতে হয়। যদিও ব্যাপক হারে রাস্তাঘাট প্রশস্তের কাজ চলতেছে, তবুও যথাযথ কর্তৃপক্ষের উচিত আরও সচেতন হওয়া, যাতে যানজটের কবলে পড়ে উত্তরবঙ্গের মানুষের ঈদ আনন্দ মলিন হয়ে না যায়। যানজট একটু ছাড়লে মানুষের আনন্দ ও উচ্ছ্বাস দেখে বোঝা যায় তারা বাড়িতে যাওয়ার জন্য কতটা উদ্গ্রীব হয়ে আছে। প্রকৃতপক্ষে পরিবারের সাথে ঈদ করার আনন্দটাই অন্যরকম, যা পরিবার থেকে দূরে না থাকলে বোঝা যায় না। তো যানজটের সাথে যুদ্ধ করতে করতে অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছাই। বাড়িতে আসার সময় রাস্তায় আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীদের দেখা হয়। রাস্তায় মাঝে মধ্যে এমন পরিচিত লোক পেয়ে আমাদের ক্লান্তি অনেকটাই দূর হয়ে যায়। তো অবশেষে আমরা বাড়িতে পৌঁছে এবং পরিবারের সকলের সাথে ঈদ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, নালু ভাই সহ আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর নালু ভাইয়ের সাথে দেখালে অবশ্যই তার কাছে মিষ্টি খেয়ে নেবেন। আল্লাহ হাফেজ।